মিসেস রেহানা বেগম, আমার কোম্পানির নাম হচ্ছে স্ট্যান্ডার্ড ক্লোথিং ইন্ডাস্ট্রিজ লিমিটেড। আমি দুই হাজার দশ সালে ঘরের মধ্যে একটা মেশিন নিয়ে ব্যবসা চালু করি। একটা দুটো করে মেশিন বাড়াইতে বাড়াইতে যখন পঁয়ত্রিশটা মেশিন আমরা ফ্যাক্টরি আকারে চালু করি। এই পঁয়ত্রিশটা মেশিন দিয়ে যখন আমরা চালু করলাম তখন লোকাল কাজ করি, শোরুমের কাজ করি। তো শোরুমের কাজ দিয়ে আমার ফ্যাক্টরির চাহিদা হয় না, এক লাইনের ফ্যাক্টরি, না এক্সপোর্টের কাজ করতে পারি, না লোকাল কাজ করতে পারি। তো এই অবস্থা আমরা আস্তে আস্তে কষ্ট করে করে আবার আবার মোটামুটি দুইটা লাইন চালু করলাম। দুই লাইন থেকে দুই লাইন যখন চালু করছে তখন সমস্যা আরও বেশি যায়, তো না এলসিও করতে পারি, আমরা কাজও করতে পারি না। ইতিমধ্যে করোনা আসলো, তো আমাদের করোনার ধাক্কায় মোটামুটি ব্যবসা টিকে রাখা খুব মুশকিল হয়ে গেল। তো আমরা লঙ্কা বাংলা যাওয়ার পরে জানতে পারলাম এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের অর্থায়নে বাংলাদেশ ব্যাংকের যে প্রণোদনা, সেটা আমরা লঙ্কা বাংলার মাধ্যমে আমি কিছু লোন পাই। সেই থেকে এখনো পর্যন্ত আমরা এলসি দিয়ে কাজ করতেছি। এখন মোটামুটি আমার চার লাইনের ফ্যাক্টরি আলহামদুলিল্লাহ খুব ভালো চলে। আমরা ডাইরেক্ট এলসির কাজই করতেছি, আর আমাকে পিছনে সাবকন্ট্রাক্টের জন্য যাইতে হয়নি। এই জন্য আমরা লঙ্কা বাংলাকে আসলে অসংখ্য ধন্যবাদ।